রাজস্ব আহরণ পদ্ধতিকে সহজ ও স্বচ্ছ করতে তথ্য প্রযুক্তির ব্যবহার প্রয়োজন। কিন্তু এতটুকুই যথেষ্ট নয়, শেষ পর্যন্ত এটা রাজনৈতিক সদিচ্ছারও বিষয়। একটা সাহসী উদ্যোগ নেওয়ার প্রয়োজনও রয়েছে। জাতীয় রাজস্ব বোর্ডকে সেই রাজনৈতিক সমর্থন দিতে হবে। তাহলেই কর ব্যবস্থাপনায় ডিজিটালাইজেশন বাস্তবায়ন সম্ভব হবে বলে মত দিয়েছেন বিশেষজ্ঞরা। গতকাল digitalization of the taxation system in Bangladesh the next frontier শীর্ষক এক ডায়লগে তারা এ মত তুলে ধরেন। ইউরোপীয় ইউনিয়নের অর্থায়নে রাজধানীর একটি হোটেলে এ আয়োজন করে centre for policy dialogue (CPD). অনুষ্ঠানে একটি গবেষণাপত্র উপস্থাপন করা হয়। সিপিডির সম্মাননীয় ফেলো ডক্টর মোস্তাফিজুর রহমান এটি উপস্থাপন করে। তিনি বলেন, রাজস্ব আদায়কে সম্পূর্ণ ডিজিটালাইজেশন করা গেলে 7 বছরের মধ্যে বাংলাদেশের রাজস্ব জিডিপির অনুপাতের লক্ষ্যমাত্রা পূরণ করা সম্ভব হবে।
কম্প্যাক্ট ভ্যাট সিস্টেম ডেভেলপমেন্ট দ্রব্যমূল্য হ্রাস ও ভবিষ্যৎ ভ্যাট দায়মুক্ত থাকার মূলমন্ত্র। ভ্যাট দায়মুক্ত থেকে লাভজনক ব্যবসা পরিচালনার বিশ্বস্ত সহযোগী the real consultation. স্বচ্ছ ভ্যাট আইনে দক্ষ ন্যায্য ভ্যাট প্রদানে।
রাজস্ব আদায়ে বাধ্যতামূলক ই-ফাইলিংয়ের ব্যবস্থা করা হলে জিডিপির 5% বাড়বে, যা 4 বছরের মধ্যে বেড়ে হবে 32.6 বিলিয়ন ডলার। দেশের 25% কর প্রদান অনলাইনের মাধ্যমে করা হলে জিডিপি বাড়বে 1.2%। শুধু অনলাইনে কর প্রদানের মাধ্যমে 4 বছরের মধ্যে 7.8 বিলিয়ন ডলার দেশের অর্থনীতিতে যোগ করা সম্ভব। তবে প্রযুক্তিগত সমাধানের সঙ্গে রাজনৈতিক সিদ্ধান্তগুলো সুস্পষ্ট করার পরামর্শ দিয়েছেন মোস্তাফিজুর রহমান। তিনি বলেন, কাস্টমস, ভ্যাট ও ট্যাক্সের প্রচুর ডিজিটালাইজেশন হচ্ছে, কিন্তু তা বিক্ষিপ্তভাবে। অর্থনৈতিক প্রবৃদ্ধির সঙ্গে তাল মিলিয়ে করজালের সম্প্রসারণ হচ্ছে না। কর সংগ্রহে তথ্য প্রযুক্তি বড় একটা টুলস হতে পারে। 2041 সালের মধ্যে রাজস্ব জিডিপি অনুপাত বাড়িয়ে 24% করার লক্ষ্যমাত্রা ঠিক করা হয়েছে উল্লেখ করে মোস্তাফিজুর রহমান বলেন, এর সঙ্গে সঙ্গে একই সময়ের মধ্যে প্রত্যেক করের পরিমাণ 50% বাড়ানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই লক্ষ্যমাত্রা পূরণে ডিজিটালাইজেশনের কোনো বিকল্প নেই। ভারতের আধার কার্ডের মতো বাংলাদেশের এনআইডির সঙ্গে সামগ্রিক খরচ ও ট্যাক্সনের বিষয়টি ট্র্যাক করা গেলে কর খেলাপি অনেক কমে যাবে। এনবিআর এর চেয়ারম্যান আবু হেনা মোহাম্মদ রাহমাতুল মুমিন বলেন, অটোমেশন মেশিন একা কিছুই করতে পারবে না। অটোমেশনের পেছনে যে মানুষগুলো বসে আছে তারা ঠিক হয়নি। প্রতিটি মানুষকে ধরে ধরে শুদ্ধ করা এনবিআর এর পক্ষে সম্ভব না। তবে আয়কর ও ভ্যাট যদি বাড়াতে হয় তাহলে অটোমেশনের কোনো বিকল্প নেই। দারোগা পুলিশ দিয়ে ধরে ধরে কর আদায় সম্ভব নয়। এখানে অটোমেশন একমাত্র উপায়। এরপর থেকে অডিটও অটোমেশন সিস্টেমের আওতায় আনা হবে। নথিপত্র ছাড়া আর কোনো অডিট হবে না। অডিট হবে নথিপত্রের বিচারে, মন গড়া কথাবার্তা দিয়ে নয়।